I may not be the best, but I will try to give my best. Right? Yes or no?
Yes.
I may not be the best, but I will try to give my best, the best of my best, and that made King Khan. Yes or no? That made King Khan. Shahrukh Khan যখন ইন্ডাস্ট্রিতে এসেছিল তখন অমিতাভ বচ্চন দাপিয়ে গেছিল, বড় বড় হিরো দাপিয়ে চলে গেছে, তারা দাপাচ্ছে মার্কেট। গোবিন্দা থেকে নিয়ে শুরু করে বড় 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 হিরো, তাদের বাজার গরমা গরম। শাহরুখ খান সবে ইন্ডাস্ট্রিতে চুপিসারে পা রেখেছে, হাইট কম, রং চাপা, মোটা না, সেই একটা, সে কি করেছে? তার কাছে কি ছিল? না মাসেলস ছিল, না বডি ছিল, না হাইট ছিল। ওকে বলছে, ওকে প্রডিউসাররা বলছে, যারা যারা ওকে সিলেক্ট করছে তারা বলছে, সিলেক্টরসরা বলছে, तुम क्या करोगे इस इंडस्ट्री में? ना तुम्हारा हाइट है, ना तुम्हारा बॉडी है, ना तुम देखने में अच्छे हो, ना तुम हैंडसम लगते हो, क्या है तुम्हारे पास? তার কাছে একটা জিনিসই ছিল, সেটা ছিল নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টাটা। Yes or no? সে কিন্তু গিভ আপ করেনি, তার কাছে যেটুকুনি ছিল সে নিজেকে উজাড় করে দিয়ে দিয়েছে। আর আজকে ওয়ার্ল্ডের second richest actor Shahrukh Khan, second richest actor ওয়ার্ল্ডের দু নম্বরে আছে। তো এটাতে কিছু যায় আসে না। আর সব থেকে বড় কথা দেখুন, আজকে সব থেকে বড় এক্সাম্পল, যেই ইন্ডাস্ট্রিতে লুকসের উপরে ডিপেন্ড করে সবকিছু, তাই না?
Yes, sir.
যে ইন্ডাস্ট্রিতে সবকিছু ডিপেন্ড করে লুকসের উপরে, লুকসটা হচ্ছে মেন নাম্বার ওয়ান হচ্ছে looks, how you look like. সেই ইন্ডাস্ট্রিতে শাহরুখ খান ফাটিয়ে দিয়েছে। আর আমাদের ইন্ডাস্ট্রিতে লুকসের কোনো প্রয়োজনই নেই। আমাদের ইন্ডাস্ট্রিতে শুধু প্রয়োজন আছে, সেটা হচ্ছে একটা ক্লিয়ার মাইন্ডের, যেই মাইন্ড শিখতে চায়, লড়তে চায়, আর একটা সঠিক মেন্টালিটি, যেই মেন্টালিটি বলে তুই জিতবি, তুই জিতবি, তুই জিতবি, তুই জিতবি, তোকে কেউ হারাতে পারবে না। এই একটাই মেন্টালিটি। বলে টিএমসিতে জয়েন করেছি, আমি পাগল, তাই কোটিপতি হব। বলে দেখো, একে দেখে আমি শিখছি যে আমি এর মতো ডেডিকেশন নেই, আর আমার টিমে এরকম ছেলে জন্ম নিয়েছে। My friends, এই ডেডিকেশন আমি দেখেছিলাম গুরুপদার মধ্যে, আর সেই গুরুপদা আজকে পুরো ভারতবর্ষে তার নাম কোনায় কোনায় পৌঁছেছে ওনারও এরকম ডেডিকেশনের জন্য। ওনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে হাঁটু খুলে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা, ওই অবস্থায় ট্রেনিং এ চলে গেছে। বউ বলেছে, বলে যার বাবা থাকে না তারও চিকিৎসা হয়, ওর বাবাও আছে মাও আছে, রিক্সা করে নিয়ে যাও, রিক্সা ডেকে চলে গেছে। ডেডিকেশন আছে তো আমাদের? আছে? ইয়েস বেরোচ্ছে না, ভয় হয়ে গেছে।